আসসালামু আলাইকুম। আমাকে যারা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি একটি নতুন জায়গায়। এখানে আমার বন্ধু বান্ধব অনেকেই অনেকবার এসেছে, বাট আমি একটু ব্যতিক্রম, আমি আগে কখনো এই জায়গায় আসি নাই। এই জায়গাটি হচ্ছে ইটনা মিঠামইন, যেটা সারা বাংলাদেশে যে রাস্তাটা অনেক ফেমাস এবং এই রাস্তাটা অনেক আলোচিত, সেই রাস্তাটা হচ্ছে এই যে আলপনা। এখন আমি অনেক পরে এসেছি, যারা আলপনা করার সাথে সাথে এসেছে তারা মানে পুরোপুরি রং দেখতে পেরেছে। আমি অনেক পরে এসেছি বিধায় আলপনার সেই রং কালারফুল রাস্তাটা দেখতে পারিনি। তো এটা আসলে দুঃখজনক ব্যাপার আমার জন্য। আমি এখানে প্রথম এসেছি, আমাদের বাড়ি থেকে এত দূরে না। এই জায়গাটা ভিজিট করতে অনেকে আসে, আমাদের বাড়ির কাছ থেকেও অনেক আমার নিজের বন্ধু বান্ধব এরা আসে, সবাই আসে এবং সবাই এসেছে, বাট আমার জন্য এটা this is my first experience today. আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি বিশাল বড় হাওর। আশা করি আপনারাও আমার সাথে এনজয় করবেন, আমার কে দেখছেন এবং আমার পেছনে সিনারি। আমি এখানে এসেছি একটা জিনিস, এসে এখানে একটা জিনিস আমি বারবার উপলব্ধি করতেছি, করতে পারছি, আল্লাহ এই পৃথিবীটা এত নিখুঁতভাবে কিভাবে সুন্দর করে বানিয়েছে, সুবহানাল্লাহ। আসলে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, কুল সিরু ফিল আরদ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ মাজিদে অনেক জায়গায় বলেছেন, তোমরা পৃথিবীটাকে ভ্রমণ করো, দেখো, তোমরা ভ্রমণ করো, ভ্রমণ করলে বুঝতে পারবা আল্লাহর নাজ নিয়ামত, আল্লাহর সৌন্দর্য, আল্লাহর নেচার এই দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিন কিভাবে বিউটিফাই করেছেন, কিভাবে সুন্দর করেছেন, এটা তোমরা দেখতে পারবা যদি বের হও। আমরা প্রায়শই ঘোরাফেরা করি আমাদের মনটাকে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য। আবার মাঝে মধ্যে বাড়িতে শুধু বসে থাকায় ভালো লাগে না, ঘুরতে আসা লাগে, মন ফ্রেশ করতে হয়। তো আজকে এসেছি, আর এই আশাটা আসলে আমার ব্যক্তিগতভাবে আসা না, এই আশাটা হচ্ছে আমাদের মনোহরদী উত্তর থানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই ভ্রমণের আয়োজন করেছেন, সেই হিসেবে তাদের সাথে আমি এসেছি। এই তাদের সাথে আসাটা আমার কাছে অনেক অনেক, I feel very happy today.